প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি কথা বলবো হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, চতুর্থ বর্ষের ভাইভা 2025 নিয়ে। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে চতুর্থ বর্ষের ভাইভার একটি রুটিন প্রকাশ করেছে বা তারিখ প্রকাশ করেছে এবং এই নিয়ে তোমাদের মাঝে অনেক ধরনের ভীতি সৃষ্টি হয়েছে। তোমরা অনেকেই জানো না যে তারিখ, কত তারিখে পরীক্ষা, পোশাক পরিচ্ছদ কি হবে, পড়াশোনাটা কেমন হবে, এ নিয়ে তোমাদের মাঝে অনেক ধরনেরই প্রশ্ন জেগে থাকে। তো এই সকল প্রশ্ন দূর করার জন্য আমি আজকে তোমাদেরকে একটি ভিডিওর মাধ্যমে সে সম্পর্কে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং ভিডিওটি দেখার জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটি শেষ করতে হবে। তো চলো দেরি না করে আজকে আমি তোমাদের যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে চতুর্থ বর্ষের ভাইবা সম্পর্কে। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে পরীক্ষার তারিখ, পোশাক এবং পড়াশোনা। এই তিনটি বিষয় নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করব। আশা করি এই তিনটি বিষয় নিয়ে স্বচ্ছ ধারণা পেলে আর তোমাদের সমস্যা থাকবে না। 1 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। নিজ নিজ কলেজ কর্তৃক তারিখ নির্ধারণ করবে। তারিখ অনুযায়ী উপস্থিত থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই ব্যাপারটার মানে হচ্ছে তোমাদের 1 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের ভাইভার ডেট রয়েছে এবং যার যার কলেজেই কিন্তু সেই ভাইভার পরীক্ষাটি হবে। এবং তোমরা যে যে নিজ নিজ কলেজে কর্তৃপক্ষই কিন্তু তোমাদের কবে ভাইভা নেওয়া হবে সেটি কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই তোমাদের নিজ নিজ কলেজের পেজগুলোতে একটু খেয়াল রাখবে, যাতে যখনই তোমাদের ডেট নির্ধারণ করো তখন তোমরা জানতে পারো। তারপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পোশাক পরিচ্ছদ। আসলে তোমাদের পোশাক পরিচ্ছদের উপরে কিন্তু একটা বিশাল নাম্বার ভ্যারি করে। সেখানে যে ধরনের টিচাররাই থাকুক না কেন তোমাদের পোশাকের উপরে কিন্তু তাদের কিন্তু কড়া নজরদারি থাকবে। তো তোমাদের পোশাকের দিকে তোমাদেরও বিশেষ নজর দিতে হবে, ওইখানে কিন্তু মার্কস থাকে। তো নারীদের পোশাকের ক্ষেত্রে তোমরা শাড়ি, থ্রি পিস, বোরকা এই তিনটাই পরে যেতে পারো, কোনো সমস্যা নেই, তিনটেই ফর্মালি ধরা হবে। তবে আমি মনে করি যে শাড়ি পরে যাওয়াটা সবচেয়ে বেশি বেস্ট। 4 হচ্ছে মানুষের জুতা ভালো পরে যাবে, চুল ভালো মতো বেঁধে যাওয়াই ভালো, কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের শাড়ির সাথে যে হেয়ার স্টাইলটা যাচ্ছে থ্রি পিসের সাথে সেই হেয়ার স্টাইল যাচ্ছে না, বা বোরকার সাথে সেই হেয়ার স্টাইলটা যাচ্ছে না। তো সেক্ষেত্রে তোমরা ভালো মতো চুলটার দিকে খেয়াল রাখবে। অতিরিক্ত সাজসজ্জা বর্জনীয়। অবশ্যই তোমাদেরকে সাজসজ্জার দিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত সাজসজ্জা, অতি রঞ্জিত কোনো কিছু এই ভাইবার দিন ব্যবহার করা যাবে না। আশা করি যারা তোমাদের শিক্ষক কর্তৃপক্ষ থাকবে তারা অবশ্যই তোমাদেরকে মার্জিত দেখতে চান এবং একজন শিক্ষিত মার্জিত হিসেবে তোমাকে তোমার সাজসজ্জার দিকে অবশ্যই একটু রক্ষণশীল হতে হবে। তাহলে আশা করি তোমাদের ভাইভাটা ভালো হবে। এইগুলো ফলো করলে নারীদের আর কিছু ফলো করার আশা করি দরকার হবে না।
এবার কথা বলবো হচ্ছে পুরুষদের পোশাক নিয়ে। পুরুষদের পোশাক পরিচ্ছদের মধ্যে হচ্ছে শার্ট, 2 ফর্মাল প্যান্ট, 3 বুট জুতা, 4 টাই। টাইটা হচ্ছে ইচ্ছা মাফিক, কেউ যদি চান টাইটা পরিধান করবেন করতে পারেন, আর কেউ যদি চান যে টাইটা পরবেন না তাহলেও সমস্যা নেই। কিন্তু যদি টাইটা পরেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার শার্টের সাথে মানানসই, প্যান্টের সাথে মানানসই আমার একটা টাই পরতে হবে। চুল দাড়ির প্রতি বিশেষ নজর। অনেকে দেখা যায় যে চুল দাড়ির অনেক অগোছালো ভাব থাকে, যেটা কিনা সে পরীক্ষক কর্তৃপক্ষের কাছে খুবই অমানবিক হয়ে দাঁড়ায়। অবশ্যই আপনারা চুল দাড়ির প্রতি বিশেষ নজর দেবেন, অবশ্যই সেটাকে সুন্দরভাবে সেট করে যাবেন। তাহলে কি হবে, আপনাকে দেখতে সুদর্শন লাগবে এবং আপনার কনফিডেন্টকে অনেক বাড়িয়ে দেবে। এবার আসি হচ্ছে পড়াশোনার ব্যাপারে। পড়াশোনাটা নিয়ে আপনারা আরো বেশি বিচলিত থাকেন। এখন পড়াশোনাটা কি করবেন, গুছিয়ে প্রস্তুতি নিতে গেলে আপনারা অনেক সময় হাঁপিয়ে যান। তো এখন আমি কথা বলবো হচ্ছে পড়াশোনার ব্যাপারে। পড়াশোনা যেটা করবেন সেটা হচ্ছে নিজ সাবজেক্ট সম্পর্কে। আপনি যেই গ্রুপে অনার্স করছেন সেই গ্রুপের সম্পর্কে বা সেই সাবজেক্টটা সম্পর্কে অবশ্যই আপনাকে এটা স্বচ্ছ ধারণা রাখতে হবে। 2 হচ্ছে রিসেন্ট পরীক্ষা সম্পর্কে। আপনার যে অনার্স যে ফাইনাল ইয়ার পরীক্ষাটা আপনারা দিলেন সেই পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে, অবশ্যই পড়ে যেতে হবে। সেই প্রশ্নগুলো ক নাম্বার প্রশ্নগুলো আপনারা পড়ে যাবেন। 3 নিজ সম্পর্কে, আপনার নিজ সম্পর্কে কিছু প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করতে পারে, অবশ্যই নিজ সম্পর্কে কিছু জিনিস জেনে যাবেন। নিজ কলেজ সম্পর্কে, আপনি যে কলেজে পড়াশোনা করছেন সেই কলেজের প্রতিষ্ঠা কত সালে হয়, সেই কলেজের প্রিন্সিপালের নাম কি, সেই কলেজের আশেপাশে মানে গুরুত্বপূর্ণ কোনো কিছু যদি থেকে থাকে অবশ্যই সেটা সম্পর্কে জেনে যাবেন। সাম্প্রতিক কিছু প্রশ্ন সম্পর্কে, সাম্প্রতিক ঘটে যাওয়া আমাদের দেশে কিছু আলোচিত বিষয় সম্পর্কে যদি জেনে যান তাহলে আপনার জন্য খুব বেশি মানে উপকার হবে। তারপর হচ্ছে বইয়ের ছোট ছোট প্রশ্ন। বইয়ের কিছু কিছু ছোট ছোট প্রশ্ন থাকে যেগুলো কিনা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা সেই বইয়ের ছোট ছোট প্রশ্নগুলো শিখে যাবেন। তাহলে দেখবেন যে আপনাদের পরীক্ষাটি কিন্তু খুব ভালো হবে। অনেক সময় শুধুমাত্র প্রশ্নের মধ্যে নয়, অনেক বইয়ের ছোট ছোট প্রশ্ন থেকেও কিন্তু প্রশ্ন করে থাকে। তো আশা করি এই হচ্ছে আপনাদের ভাইবার একটি স্বচ্ছ ধারণা। এগুলো যদি ফলো করেন আশা করি আপনাদের সবার ভাইবা অনেক বেশি ভালো হবে। এ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।